অভিনীত।
বেইমান আমার পরিচয়।
এই ফুল পাখি আর প্রজাপতি প্রকৃতি শুধু রাঙা, এই ফুল পাখি আর প্রজাপতি প্রকৃতি শুধু রাঙা, সেই রঙে রাঙা হয়ে, সেই রঙে রাঙা হয়ে এমন শুধু মনে হারায় ফুল পাখি আর প্রজাপতি প্রকৃতি শুধু রাঙা। আকাশে রাজ কোন চরণের আসা যাওয়া, বাতাসে আজ কোন পরশে লাগে হাওয়া। আকাশে রাজ কোন চরণের আসা যাওয়া, বাতাসে আজ কোন পরশে লাগে হাওয়া। আমায় চির নতুন করে, আমায় চির নতুন করে নীতি সাথে দুহাত বাড়ায় পাখি আর প্রজাপতি প্রকৃতি শুধু রাঙা, সেই রঙে রাঙা হয়ে, সেই রঙে রাঙা হয়ে এমন শুধু মনে হারায় ফুল পাখি আর প্রজাপতি প্রকৃতি শুধু রাঙা। লা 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 ও লা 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 ও। আমার হৃদয় প্রাণ সকলেই করেছি দান, কেবল পরশখানি রেখেছি চাইয়া নিশিদিন সবখানে সযতনে আপনারই দিয়েছি ঢেলে।
ওরে মা পেখম, মহেন্দ্র খোলে সময় যে চলে যায়, তুই যে আমার রত্না গর্ভা, তোকে জন্ম দিয়ে মাতৃত্ব ভরেছে কানায় কানায়।
মাতা,
তবে আমি কি শুধু রইব হতাশার দলে? পৃথিবীতে নেই কোনো কি দাবি? এই আনন্দের ফলে চারিদিকে বেকারত্বের হাহাকার, চাকরিজীবীরা করছে প্রতিবাদ, প্রতিহত অনশন। তারই মাঝে সামান্য স্কুল শিক্ষক হয়ে তোরে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছি। তোরে আজ তোর জন্মদিন,
দিতে পারিনি দামি কোনো অলংকার, এই নে মা আমার তরফ থেকে সামান্য কিছু উপহার।
আমিও দেব উপহার, যা দেখে মন ভরবে সবার। না বাবার ঘনশ্যাম খুরানা।
আমি কালগঞ্জের ফোনা, লাশকানে ঘর আমার ঠিকানা। লোকে বলে লোকে বলে বাঘে ছাগলে ককটেল করা মাল আমি। আমার ভিতরে পবিত্রতা নেই, আছে শুধু প্রতিহিংসার আগুন। তাই আমি যে পথে যাই তৃণ শুকিয়ে যায়, গাছের পাতা ঝরে যায়, আমার নিঃশ্বাসে নদীর জল বাষ্প হয়ে উড়ে যায়। তাই তো সবাই বলে বেঈমান আমার পরিচয়।
এই ঘনশ্যাম খুরানা, ভুল করছিস তুই। নদীর স্রোতে যেমন নৌকাকে বয়ে নিয়ে যায়, ঠিক ঠিক পাপীর পুণ্য শ্মশানের পথ দেখায়।
হ্যাঁ,
মানুষের স্বপ্নগুলো খুন হয় তোদের মতো গুপ্ত শয়তানের গুলি খেয়ে, আর তোরাই তো মানবতাকে তুলেছিস নিলামে ধ্বংসের অক্সিজেন পেয়ে। তাই নারী অবলা নয়, সবল হয়। রাখিব আস্থার প্রমাণ, প্রয়োজনে কাড়িয়া লইতে পারি তোর প্রাণ।
ঠিক বলেছিস মা, পৃথিবীর প্রায় অর্ধেক অক্সিজেন দিত আমাজন অরণ্য, তা শুধু ধ্বংস হয়েছে এদেরই জন্য। এর মতো বেইমান প্রতারকের নেই কোনো নিস্তার। মানবের জাগরণে আনিব তোর সংহার।
আওয়াজ নিচে, উঁচু আওয়াজ, মেয়েদের কান্না দুটো আমি পছন্দ করি না। সংক্ষেপে নাম আমার ঘোড়া, আমি ধ্বংসের কারখানা। এটা কলিকাল, এটা কলিকাল। স্বার্থ ছাড়া মানুষ কিছু বোঝে না। আবার কথার আবাধ্য হলে তো ছোট মেয়েটা, তো ছোট মেয়েটা হবে ধর্ষিতা।
আমি তোর কাছে আসল পেতে আমার মেয়ের জীবন ভিক্ষা চাইছি ঘনশ্যাম, আমার মেয়েকে তুই ছেড়ে দে ঘনশ্যাম, ছেড়ে দে।
ও মাস্টার, মিউজিক বন্ধ করো, মিউজিকটা বন্ধ করো, সাদা লাইটটা জ্বালো ভাই। মহামায়া, আজ থেকে আজ থেকে তিরিশ বছর আগে আমরা দুজন দুজনকে ভালোবাসতাম। তোমাকে তোমাকে বিয়ে করব বলে তোমার বাবা দুটো পায়ে ধরে কেঁদেছিলাম। আমি গরিব বলে তোমার বাবা আমাকে মেনে নেয়নি, উল্টে লাঠিয়াল দিয়ে আমার শরীরটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে, একটা পাকে পঙ্গু করে দিয়েছে। সেদিন সেদিন ছেলের বা পুতুলের মতো তুমি কোনো প্রতিবাদ করনি। আজ নেব, আজ নেব তার চরম প্রতিশোধ।
ওরে মা, আজও নারীরা নিজ ভাগ্য নির্ধারণে পায় না কোনো অধিকার। তাই তো দিকে দিকে চলে নারীর উপর নারীর উপরে অত্যাচার।
ঘনশ্যাম খুরানা শয়তান, বোমা বন্দুকের ভয় দেখে আদিম ক্ষমতায় হইয়াছিস বলিয়ান। আজ আমি প্রতিজ্ঞা করছি তোর মতো মহাপাপীরে টুটি টিপে আমি শেষ করে।
মানবতা যে হারিয়ে গেছে, চেতনার চিতা দাউ দাউ করে জ্বলছে। ওর মতো পাপীর দেবো সমুচিত শিক্ষা, সত্যের হবে প্রতিষ্ঠা, মিথ্যার ভাঙবো পাজা।
আমার ঘনশ্যাম খুরানা, কচি পাটার মাংস চারা পোনা ছাড়া আমি খাই না। আমার ভাই ধরে ক্ষমা স্বীকার কর, নইলে তোর জীবন করবো অবসান।
না পিতা না, ওই অত্যাচারীর সঙ্গে তুমি আপোষ করো না পিতা, হয় হোক মরণ, তবু শিক্ষকের সম্মান আমি নষ্ট হতে দেব না।
নক্ষত্রবিহীন রাত, রাত রৌদ্রবিহীন দিন, নির্বাক পৃথিবী এখন মাতৃগর্ভে নষ্ট হচ্ছে ভ্রূণ। সেই ভ্রূণের নাম কি জানিস মা? সেই ভ্রূণের নাম হলো স্বাধীনতা।
স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা হয়েছে বিলীন, আমরা হয়েছে পরাধীন। এই সমাজের লাগাম মন্ত্রীদের হাতে, তাই প্রতিবাদ করেছে ক্ষীণ।
ওরে মা, ওরে মা, তুই আমাকে কথা দে, আমাকে কথা দে।
ওই
ওই তুই কোনোদিন ক্ষমা করবি না, ক্ষমা করবি না। আমার মৃত্যুর, আমার মৃত্যুর প্রতিশোধ, প্রতিশোধ।
প্রতিশোধ।
পিতা কথা বলো পিতা, শুধু একটিবারের জন্য তুমি কথা বলো। আমি কি নিয়ে বেঁচে থাকবো, আমি কি নিয়ে বেঁচে থাকবো পিতা, তুমি বলে দাও, আমি কি নিয়ে বেঁচে থাকবো। ওরে শয়তান, শোধ আমি নেব। ওরে শয়তান, তোকে আমি শেষ করে দেব। স্বজন হারানোর মর্ম ব্যথার প্রতিশোধ তোর চিতা আমি জ্বালবই।
হে বেগম, নাম আমার ঘনশ্যাম কুরানা, ছুরি মুড়ি কিচ্ছু আমি বাঁচি না। হে বেগম, হে বেগম, আর রাত্রি না দর্শন করলে আমার দু চোখে ঘুম আসে না। আমি তোকে নিয়ে যাবো আমার বাগান বাড়িতে, দেখি আমাকে কে আটকায়। হায় হায় বেগম, হায় হায় শালিয়া, হায় শালিয়া, হায় হায় বেগম।
মরুর বুকে বর্ষা এলো, চাতকেরি ডাকে, অবুঝে মন সবুজ হয়ে তারি ছবি শুধু আঁকে আঁকে ছবি আঁকে। মরুর বুকে বর্ষা এলো, চাতকেরি ডাকে, অবুঝে মন সবুজ হয়ে, অবুঝে মন সবুজ হয়ে তারি ছবি শুধু আঁকে আঁকে ছবি আঁকে। মরুর বুকে
সারে সারে রে গা রে গা গ মা গ মা পা সা নি সা নি পা মা পা গা মা রে নি গা রে সা মা রে নি গা রে সা। স্বপ্নে ভেজা দিনগুলিও সত্যি হয়ে যায়, স্বপ্নে ভেজা দিনগুলিও সত্যি হয়ে যায়। পূব আকাশে সুখ তারা ওই, পূব আকাশে সুখ তারা ওই আলোতে
হাজার খুশি বাঁধ ভেঙেছে, হাজার খুশি বাঁধ ভেঙেছে সোনার পরশে, তারি ছবি শুধু আঁকে আঁকে ছবি আঁকে। মরুর বুকে বর্ষা এলো চাতকেরই ডাকে, অবুঝে মন সবুজ হয়ে, অবুঝে মন সবুজ হয়ে, তার ছবি শুধু আঁকে আঁকে ছবি আঁকে মরুর বুকে। জানো স্বপ্নময়, তোমাকে ভালোবেসে চলে যাবো ওই অনেক,
স্বপ্না, যেখানে থাকবে শুধু অসীম আকাশ আর সীমাহীন প্রান্তর,
থাকবে পাখিদের কলতান আর বইবে ঝিরিঝিরি মলাই বাতাস।
আর সেখানে আমি তোমার কোলে মাথা রেখে ফেলবো শান্তি নিঃশ্বাস।
সত্যি স্বপ্নময়, জানো স্বপ্নময়, আজ না তোমাকে এক খুশির খবর শোনাবো।
হ্যাঁ স্বপ্না, স্বপ্না বলো বলো সেই খুশির খবর কি?
শুনতে চাও তুমি?
হ্যাঁ স্বপ্না।
আমি আমি যে তোমার সন্তানের মা হতে চলেছি।
অসম্ভব! এ তুমি কি বলছো স্বপ্না? তুমি কি বলছো স্বপ্না? এ সন্তান আমার হতে পারে না। কলেজে আমাদের অনেক বন্ধু ছিল, তার মধ্যে আমি তোমাকে ভালোবেসেছিলাম। কি করে বুঝবো এই সন্তান আমার না অন্য কার?
শুনে রেখো স্বপ্নময়, পাখিরা যেমন মিথ্যা গুঞ্জন করে না, চাঁদ যেমন মিথ্যা জোছনা ঢালে না, ঠিক তেমন ঠিক তেমন কোন নারী গর্ভবতী হয়ে নিজের সম্মানকে কলঙ্কিত করে না।
আর তুমিও মনে রাখো স্বপ্ন, পাপী গঙ্গা জলে লেবে সত্য বললেও তা কেউ কোনোদিন বিশ্বাস করে না। তাই আজ থেকে তোমার সঙ্গে সব সম্পর্কের বন্ধন করিলাম আমি ছিন্ন ছিন্ন।
দাঁড়াও স্বপ্নময়, ছি স্বপ্নময় ছি, এই আমি তোমাকে ভালোবেসেছিলাম, নিঃস্বার্থভাবে ভালোবাসার এই প্রতিদান দিলে? বলো না, বলো না স্বপ্নময়, বলো না, নিঃস্বার্থভাবে ভালোবাসার এই প্রতিদান দিলে? হায় ঈশ্বর, আমার বিশ্বাস হয়েছে অবিশ্বাস, সত্যের হয়েছে মরণ, তাই তাই এই সমুদ্র তলে নিজের প্রাণ দেব বিসর্জন।
দাঁড়াও বান্ধবী স্বপ্না, আমি আড়াল থেকে শুনেছি তোদের সব ঘটনা। বল স্বপ্নময় বল, কেন স্বপ্নার গর্ভজাত সন্তানকে করি অস্বীকার? ভালোবাসা কি শুধু দেহ বিনিময়, নাকি তার ফল ভোগ করতে হয়?
ওরে বান্ধবী দেখো, বুঝি যে আবার দুশ্চরিত্রা নারী আমার সততা বিশ্বাসকে করবে কলঙ্কিত। তাই তো প্রেমের নামে মোর সঙ্গে করিয়াছে প্রতারণা। তাই এই চরিত্রহীনারে আমার জীবন সঙ্গিনী করিব না।
চরিত্রহীন লম্পট, নারী কি শুধু ভোগের পাত্র, নেই কি তাদের সম্মান? কেন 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 খেললি প্রেম প্রেম খেলা, আর কারিয়া রইব তোর প্রাণ।
ওরে না রে বেখম না, রে বেখম না, তোরা আমাকে ভুল বুঝিস না। প্রেমের পরীক্ষায় জয়ী যে স্বপ্না, এতক্ষণ করেছি শুধু অভিনয়।
অভিনয়?
হ্যাঁ স্বপ্না।
কেন কেন করলে এমন অভিনয়? কেন মোদের সুখের জীবনকে করিতে চাইলে বিষময়?
বিষময় তো হইয়াছে আমার জীবন, বিষময় তো হইয়াছে আমার জীবন। ওই ঘনশ্যাম খুরানা আমার পিতা মাতার দিয়েছে মরণ। এবার এবার আমার জীবনে আনিতে চায় সর্বনাশ। ওরে স্বপ্না, ওরে স্বপ্নময়, আমরা সবাই মিলে সবাই মিলে ওই সচ্চার ওই মহাপাপীর করিবার সংবাদ।
সেই সুযোগ আর তোরা পাবি না, পাবি না। না বাবা, না বাবা, ঘনশ্যাম খুরানা। চিতাবাঘ, চিতাবাঘ ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার দৌড়ায়, আমি দৌড়াই একশো তিরিশ কিলোমিটার। কোথায় বলে মৌচাকের মৌ, পরের যুবতী বউ, সুযোগ পেলে সুযোগ পেলে ছাড়ে না কেউ।
আগুন নিয়ে খেলতে চাস না, আমার প্রেমিকা স্বপ্না যে গর্ভবতী, ওর কোনো ক্ষতি করার চেষ্টা করলে তোর জীবনে আমি আনিব সমাপ্তি।
আওয়াজ নিচে, উঁচু আওয়াজ, মেয়েদের কান্না দুটো আমি পছন্দ করি না। স্বপ্নাকে নিয়ে যাবো আমার বাগান বাড়িতে, দেখি দেখি কোন শালা আমাকে আটকায়। ওই, ওই স্বপ্না,
স্বপ্নময়।
বান্ধবী বেগম, তোমার কথা সত্য বেগম, তোমার কথা সত্য। মোর বিয়ারে বাঁচাইতে আজ অস্ত্র নিলাম হাতে, মোর ওই অত্যাচারী ঘন
অপমান। শুধু তুমি নাও, আমি নেব প্রতিশোধ। দাও দাও করে বলছে প্রতিহিংসার আগুন। ঘনশ্যাম খুরানা, আমি তোকে ছাড়বো না, দু হাতে বাজাইব মোর উন্মত্তের দামামা। এসো প্রতিবাদে এসো সময়, এসো সময়, লাগাও আমার চেতনা।
বাঁচাও! তোমরা কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওই ওই নরপশু যে আমাকে বাঁচাতে দেবে না। আমি আমি যে সন্তানের মা হতে চলেছি, চলেছি। তোমরা তোমরা কে কোথায় আছো? আমাকে বাঁচাও।
কেউ নেই, কেউ নেই, কেউ নেই, কেউ নেই। আমার বাগান বাড়ি থেকে তোকে রক্ষী বাড়ি। আয় স্বপ্না, আয়, আয়, তোকে ভোগ করে ভোগ করে মিঠাইব মনের বাসনা। আয় স্বপ্না, স্বপ্না, আয়।
ছেড়ে দে, ওরে শয়তান, আমাকে ছেড়ে দে।
আমি ভালো হয়ে গেছি। হ্যাঁ রে, আমি ভালো হয়ে গেছি। আরেক মার আমার গালে করে, আরেক মার স্বপ্ন।
আমাকে ক্ষমা করে দাও,
আমি তোর কাছে আমি তোর কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আমার গালে করে আরেক মার। মার স্বপ্ন, মার, মার স্বপ্ন, মার।
আমাকে ছেড়ে দাও। বাঁচাও, বাঁচাও,
हमें तुमसे प्यार कितने ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना।
আমাকে ছেড়ে দাও না।
ছেড়ে দেব আমি তোকে, ছেড়ে দেব। তোর গর্ভের সন্তানকে দুবাইয়ে বিক্রি করে দেব, দিয়ে কোটি কোটি টাকা আমি ইনকাম করব। আগে গর্ভবতী মেয়েকে ভোগ করবো, মিঠাইব মনের বাসনা।
পাবে না রে শয়তান।
স্বপ্না, ভয় পেও না স্বপ্না, ভয় পেও না, তোমাকে রক্ষিতে আসিয়াছি আমি। অত্যাচার যত হোক ভয়ঙ্কর, তার জীবনে আমি আনিব মৃত্যুর খবর।
আওয়াজ নিচে, উঁচু আওয়াজ, মেয়েদের কান্না দুটো আমি পছন্দ করি না। এই স্বপ্নময়, আগে তোকে গুলি করব। আরে তোকে, তারপর এই পেখম, এই শালি আমার রাস্তার কাঁটা, তারপর তোকে গুলি করবো। মৃত্যুর জন্য তৈরি হয় স্বপ্নময়, মৃত্যুর জন্য তৈরি হয়। এই স্বপ্ন,
তুমি কি করলে স্বপ্না? এ হতে পারে না স্বপ্না, আমার জন্য স্বপ্না।
স্বপ্না, স্বপ্না, তুই এ কি করলি? স্বপ্না, তুই এ কি করলি? আমাকে আমাকে ভোগ করতে দিলি নি স্বপ্না, আমাকে তুই ভোগ করতে দিলি না, আমাকে তুই।
এই শয়তানকে মেরে, এই শয়তানকে মেরে নাও আমার মৃত্যুর
স্বপ্না না, এ হতে পারে না। স্বপ্না কে ঘনশ্যামকে আমার প্রেমিকার স্বপ্নার জীবন তুই ফিরিয়ে।
স্বপ্না,
ও বাবা রে, ও বাবা রে, ও মা রে, ও মা রে।
এইভাবে মারে? এইভাবে কেউ মারে? এক চড় কান তালা ধরে গেছে, এখানে শুনতে পাইনি। আমি তোর বাবার বয়সী, সাবধানে চলাফেরা কর। বেগম বুঝিয়ে বেগম, ও মা,
ওরে শয়তান, আমি তোকে ছেড়ে দেব না। আমার ফিরাইয়া দে। তুই অনেক করেছিস অত্যাচার, তাই সত্যের অস্ত্রে তুই হইবি সংহার।
স্বপ্ন স্বপ্ন স্বপ্ন, তুই ঠিক করেছিস স্বপ্ন, তুই ঠিক করেছিস, ঠিক করেছিস। আমি যে মহাপাপী, মহাপাপী, পাপীকে উচিত শিক্ষা দিয়েছি স্বপ্নময়, স্বপ্নময়, উচিত শিক্ষা দিয়েছি বেগম, বেগম। না মামা, না মামা, ঘনশ্যাম খুরানা বোমা বন্দুকের ভয় দেখিয়ে, ভয় দেখিয়ে ক্ষমতা দখল করা যায়, করা যায়, কিন্তু ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা দখল করা যায় না গো, যায় না গো, ভালোবাসা দখল করা যায় না, যায় না। আমার মতো, মতো আপনারা কেউ বলবেন না, বলবেন না বেঈমান আমার পরিচয়, বেঈমান আমার পরিচয়, পরিচয়, পরিচয়।